ডিয়ার স্টুডেন্ট, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে। আজকের বিষয় হলো কোথায় article বসে না। article কোথায় বসে কম বেশি প্রত্যেকেই জানি বা তোমরা জানো, কিন্তু article কোথায় বসে না, কোথায় ব্যবহার করা চলবে না, এই নিয়ে আমাদের মনে একটা সংশয় আছে। এই সংশয়টা কাটানোর জন্যই আজকের এই ভিডিও। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাবে, আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া তোমরা যদি আর্টিকেলের ব্যবহার a an the সম্বন্ধে অবগত না থাকো বা মনে হয় কোথাও সংশয় রয়েছে, চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, দেখে নিতে পারো। এছাড়া আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। যাই হোক, কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ভিডিও omission of article, অর্থাৎ কোথায় article বসে না এই নিয়ে। দেখো, article কোথায় কোথায় বসে না। যদি এক নম্বর নিয়ম, article কোথায় বসে না, আহার এর পূর্বে সাধারণত কোনো article বসে না। আহারের পূর্বে বলতে খাবার, কোনো খাবার জাতীয় জিনিস বা কোনো খাবারের সময়, যেমন লাঞ্চ, ডিনার, সাপার, এই সমস্ত শব্দগুলির পূর্বে কোনো article অর্থাৎ a an the বসে না। উদাহরণটা দেখে নেওয়া যাক একটা। Kamal takes lunch now, Kamal এখন মধ্যাহ্নভোজ করছে। দেখো, এখানে কিন্তু কমল টেক্স এ লাঞ্চ কথাটি বলা চলবে না, কমল টেক্স লাঞ্চই বলতে হবে। তাহলে বুঝতে পারলে আশা করি article কোথায় বসে না। প্রথম নিয়মটা হলো আহারের পূর্বে সাধারণত কোনো article বসে না। article বসে না। তার দ্বিতীয় নিয়মটি হলো আমরা যে যানবাহনের সাহায্যে যাতায়াত করি তার পূর্বে article বসে না। আমরা যে যানবাহনের সাহায্যে যাতায়াত করি সেখানে কোনো article বসে না। একটা উদাহরণটা দেখো, We came here by train, আমরা এখানে ট্রেনে করে এসেছি। এখানে বলতে পারি না we came here by a train অথবা বাই the train, এখানে বাই ট্রেনই বলতে হবে। তাহলে article বসে না। তার দ্বিতীয় নিয়মটি হলো আমরা যে যানবাহন ব্যবহার করি বা যে যানবাহনের মাধ্যমে যাতায়াত করি তার পূর্বে article বসে না। থার্ড নিয়ম, আনকাউন্টেবল নাউনের পূর্বে article ব্যবহৃত হয় না বা article বসে না। আনকাউন্টেবল নাউন বলতে কি, যেই নাউনগুলোকে আমরা গণনা করতে পারি না বা গুনতে পারি না সেইগুলোই হচ্ছে আনকাউন্টেবল নাউন। সেই আনকাউন্টেবল নাউন যেহেতু গোনা যায় না, তাই তার পূর্বে article বসার কোনো প্রসঙ্গই আসে না। They sell tea, এখানে তা বলতে পারি না they sell a tea বা the sell they sell an tea বলতে পারি না, এখানে বলতে হবে they sell tea. টিটা যেহেতু আনকাউন্টেবল নাউন তাই তার পূর্বে কোনো article বসছে না। We eat rice, আমরা ভাত খাই, এখানে দা রাইস বলতে পারবো না বা এ রাইসও বলতে পারবো না।
article বসে না তার চার নম্বর নিয়ম হলো অর্ডিনাল নাম্বারের পূর্বে দি বসে, কিন্তু কার্ডিনাল নাম্বারের পূর্বে article বসে না। অর্ডিনাল নাম্বার জিনিসটা কি? অর্ডিনাল নাম্বার হলো যে আমরা বলি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর, এইগুলি হলো অর্ডিনাল নাম্বার। কিন্তু কার্ডিনাল নাম্বার হলো ওয়ান, টু, থ্রি, ফোর, অর্থাৎ এক, দুই, তিন, চার। আশা করি বুঝতে পারলে অর্ডিনাল আর কার্ডিনাল নাম্বার জিনিসটা কি। অর্ডিনাল নাম্বারের পূর্বে দি article বসে, কিন্তু কার্ডিনাল নাম্বারের পূর্বে দি article বসে না। যেমন উদাহরণ একটা দেখো, the second boy, যেহেতু সেকেন্ডটা হচ্ছে অর্ডিনাল নাম্বার তাই তার পূর্বে দি বসেছে, কিন্তু he has two pens, তার দুটি পেন রয়েছে, যেহেতু এখানে টুটা কার্ডিনাল নাম্বার তাই তার পূর্বে কোনো article বসেনি বা ব্যবহৃত হয়নি। article কোথায় বসে না তার পাঁচ নম্বর নিয়ম, বাবা মা এর পূর্বে article বসে না। যদি বাবা মা বোঝায় ফাদার মাদার, তখন তার পূর্বে article বসে না, কারণ বাবা মা এমনিতেই নির্দিষ্ট করে কোনো কিছু বোঝানো যায় না, বা একটি বাবা মা দুটি বাবা মা এরকম হয় না, তাই তার পূর্বে article বসে না। এক্সাম্পল দেখো, মাদার লাভস মি, মা আমাকে ভালোবাসে, এখানে বলতে পারি না the mother বা a mother. Father teaches me, বাবা আমাকে শেখায়, এখানে বলতে পারি না the father বা এ ফাদার। article বসে না তার ছ নম্বর নিয়ম, হাসপাতাল, স্কুল, কলেজ, স্টেশন এর পূর্বে দি বসে না। হাসপাতাল, স্কুল, কলেজ, স্টেশনের পূর্বে দি বসে না। যেমন Hari goes to hospital, Hari হসপিটালে যায়, এখানে বলতে পারি না Hari goes to the hospital, Hari হসপিটালে যায়, টু the বলতে পারি না। Raj goes to school, Raj স্কুলে যায়, এখানে Raj goes to the school বলা যায় না। Amina went to college, এখানে বলতে পারি না Amina went to the college বলতে পারি না। They had gone to station, তারা স্টেশনে গিয়েছে, এখানে বলতে পারি না টু the station. অর্থাৎ তোমরা দেখলে to hospital, to school, to college, to station, এখানে বলতে পারি না to the hospital, to the school, to the college, to the station বলতে পারি না। কিন্তু তোমরা একটা উদাহরণ দেখে থাকবে হয়তো, আশা করি, Ram goes to the market, market কিন্তু বসলে তার পূর্বে দি article টা বসে, কিন্তু এখানে হসপিটাল, স্কুল, কলেজ বা স্টেশনের ক্ষেত্রে দি article বসে না। দেখো তাহলে article কোন কোন জায়গায় বসে না, এর ছটি নিয়ম রয়েছে। এই ছটি নিয়মগুলো দেখে নাও একবার, বলে দিই আরেকবার। আহার এর পূর্বে সাধারণত কোনো article বসে না। যে যানবাহনের মাধ্যমে যাতায়াত করি তার পূর্বে article বসে না। আনকাউন্টেবল নাউনের পূর্বে article বসে না। অর্ডিনাল নাম্বারের পূর্বে article বসলেও কার্ডিনাল নাম্বারের পূর্বে কোনো article বসে না। মা বাবা এর পূর্বে কোনো article বসে না। হাসপাতাল, স্কুল, কলেজ, স্টেশনের পূর্বে দি article বসে না।
আরেকটা নিয়ম তোমরা দেখে নাও, আনকাউন্টেবল নাউনকে যদি নির্দিষ্ট করে বলা হয় তখন কিন্তু তার পূর্বে article বসতে পারে। আনকাউন্টেবল নাউন যদি নির্দিষ্ট করে বলা হয় তখন তার পূর্বে article বসতে পারে। যেমন the milk of this cow is sweet, এই গরুটির দুধ হলো মিষ্টি। দেখো এখানে মিল্ক কিন্তু আনকাউন্টেবল নাউন, কিন্তু ওই নির্দিষ্ট গরুটির দুধ বোঝানোর জন্য নির্দিষ্ট করে বলতে এখানে দি article ব্যবহার করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশানে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। এই রকম গ্রামারের ক্লাস আরও অনেক নতুন তথ্য জানার জন্য REVIEW ENGLISH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।